সিলেট টেস্টে বাংলাদেশের স্পিনারদের বোলিংয়েই কুপোকাত হয়েছিল আয়ারল্যান্ড, সাথে পেসাররাও ক্ষণে ক্ষণে দিয়েছিল বাড়তি প্রেশার। মিরপুরে তাই দীর্ঘক্ষণ ধরেই স্পিনার পেসারদের বলে প্রস্তুতি নিচ্ছিলেন আয়ারল্যান্ডের ব্যাটাররা। দ্বিতীয় টেস্টের আগে সোমবার ঘণ্টাখানেক ধরেই কড়া রোদে সিরিয়াস অনুশীলনেই দেখা গেল সফরকারী আইরিশদের। এদিন আলাদা করে ক্যামেরার নজরে আয়ারল্যান্ডের ব্যাটারদের বিপক্ষে বল করা বাংলাদেশের নেট বোলাররা। সিলেট টেস্টে হাসান মুরাদ, তাইজুলদের স্পিনে কুপোকাত আইরিশরা এবার দেশীয় স্পিনারদের সাথে নিয়েই কঠোর অনুশীলনে মশগুল। হোয়াইট ওয়াশ এড়াতে এই টেস্টে যে জিততেই হবে অ্যান্ড্রিউ বালবির্নির দলের। আয়ারল্যান্ডের সংশ্লিষ্টদের সাথেও বেশ খানিকক্ষণ কথা বলতে দেখা গেল এই নেট বোলারকে। হয়তো বুঝিয়ে দিচ্ছিলেন কিভাবে আরও ভালোভাবে ব্যাটারদের ফাঁদে ফেলানো যায়। তবে বাংলাদেশি নেট বোলারদের পাশাপাশি আইরিশ স্পিনারদের নিয়েও বেশ খানিকক্ষণ ব্যাটিং অনুশীলন করলেন আয়ারল্যান্ডের বালবির্নি টেক্টররা। বোঝাই যাচ্ছে মিরপুরে টাইগারদের কঠিন চ্যালেঞ্জ দিতেই নিজেদের শতভাগ প্রস্তুত করে নিচ্ছেন সফরকারী আইরিশরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সিলেটে প্রথম টেস্টে বাংলাদেশের বিপক্ষে এক প্রকার নাকানি চুবানি খেতে হয়েছে আইরিশদের। ইনিংস ও সাতচল্লিশ রানে হেরে যাওয়া আয়ারল্যান্ড নিজেদের খেলা এর আগের তিন টেস্টেই পেয়েছিল টানা জয়, যার মধ্যে জিম্বাবুয়ের পাশাপাশি হারিয়েছিল আফগানিস্তানের মতো দলকেও। সেই বালবির্নির দলই বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে ছিল ছন্ন ছাড়া, যা কাটিয়ে উঠতেই অনুশীলনে সিরিয়াস সফরকারীরা। এবার যে জেতার বিকল্প কোনো রাস্তা খোলা নেই আয়ারল্যান্ডের সামনে। মিরপুরে অনুশীলনে তাই একের পর এক বোলিংয়ে তৎপর ছিলেন আয়ারল্যান্ডের বোলাররা। অন্য পাশে কখনো স্পিন অ্যাটাক তো কখনো পেসারদের গতি সামলাতেই ব্যস্ত ছিল আয়ারল্যান্ডের ব্যাটাররা। এরই ফাঁকে ব্যাট হাতে টিপস নিতেও দেখা গেল তাদের। শ্যাডো ব্যাটিংয়েও যেন শর্ট প্র্যাকটিস করছিলেন আইরিশরা। ক্যামেরার ফ্রেমে ধরা পড়েছিল অভিজ্ঞ পল স্টার্লিংও। দ্বিতীয় টেস্টে আইরিশদের ঘুরে দাঁড়াতে হলে ভালো খেলতে হবে এই অভিজ্ঞ ব্যাটারকেও। আগামী উনিশে নভেম্বর মিরপুরে টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে তাই জয়ের জন্যই মাঠে নামবে অ্যান্ড্রিউ বালবির্নির দল। যদিও ঘরের মাটিতে টাইগাররা যে এক চুলো ছেড়ে কথা বলবে না তা অজানা নয় কারোরই। এবার দেখার পালা হোয়াইট ওয়াশ এড়িয়ে এই ম্যাচে কাঙ্ক্ষিত জয় পায় কিনা সফরকারীরা, নাকি t twenty সিরিজের আগে বাংলাদেশের নিকট থবল ধুলাই হবে আয়ারল্যান্ড, সেটাই যেন দেখার বিষয়। সৈয়দ সাকিব, অনফিল্ড।